গঙ্গাসাগরে স্বনির্ভরতার নতুন দিশা, মহিলাদের হাতে তৈরি রুটি কেক। সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপ গঙ্গাসাগরে এবার পিছিয়ে পড়া মহিলাদের স্বনির্ভর করার এক নতুন উদ্যোগ শুরু হলো। সবুজ সংঘ নামক একটি সংস্থা কমলপুর এলাকায় চালু করেছে সাগর ইউরো বেকারি। এই বেকারিতে স্থানীয় মহিলারা রুটি, কেক এবং বিভিন্ন ধরনের বিস্কুট তৈরি করেছেন। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো আর্থিকভাবে দুর্বল মহিলাদের কর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী করে তোলা। বেকারির তৈরি পণ্য বাজারে বিক্রি হচ্ছে এবং মজার বিষয় হলো এগুলি তুলনামূলকভাবে অল্প দামে পাওয়া যাচ্ছে। স্থানীয় ক্রেতারা জানিয়েছেন, এই রুটি ও কেক বাজারে উপলব্ধ অন্যান্য পণ্যের তুলনায় শুধুই দামেই কম নয়, স্বাদেও অনেক বেশি সুস্বাদু।
সবুজ সংঘের এই পঞ্চাশ বছরের পদার্পণ করেছে এই দু হাজার পঁচিশ সালে। তো এই বছরে সবুজ সংঘের একটা স্বপ্নের প্রকল্প শুরু হয়েছে সাগর ইউরো বেকারি। এই সাগর ইউরো বেকারির মূল উদ্দেশ্যই হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত এবং মহিলাদের জন্যই কর্মসংস্থান করা হয়েছে এই বেকারিতে। এই বেকারিতে মহিলারা যেমন কাজ করছে, যেমন পরিচালনা করছে, তারা প্রোডাকশান করছে এবং মহিলারাও এই অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে। এছাড়া সেলিং পারপাসটাও মহিলাদের দ্বারাই হচ্ছে। তো এখানে মহিলাদের জন্য যে কর্মসংস্থানের কথাটা ভাবা হয়েছে সেটা এক অভিনব প্রয়াস। বহু বেকার মহিলারা এখানে যুক্ত হয়ে তাদের নিজেদের উপার্জন বৃদ্ধি করতে পেরেছে। এবং আমিও একজন মহিলা, আমি পড়াশোনা করেও সরকারি চাকরির আশায় না থেকে দীর্ঘদিন ধরে এই সবুজ সংঘের প্রকল্পে যুক্ত হয়েছি এবং নিজেকে যুক্ত করে সফটওয়্যারে বর্তমানে অ্যাকাউন্টসের কাজটা আমি করছি। তারপরে মার্কেটের সেলটাও মহিলাদের দ্বারাই করা হচ্ছে। এছাড়া আপনারা যদি এই রকম কাজের সঙ্গে যুক্ত হতে চান, আমাদের কমলপুর তিন রাস্তার মোড়ে সাগর ইউরো বেকারি রয়েছে। চব্বিশ ঘন্টাই আমাদের অফিসে লোকজন থাকে, সেখানে এসে যোগাযোগ করবেন।
কাজের জন্য এসেছিলাম। কাজটা এখানে আসতে দাদা দিয়েছে, কাজটা করছি। রুটি কারখানা দেখে খুব ভালো লেগেছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ দেখে এখান থেকে আমরা জীবিকা নির্বাহ করতে পারি, তাই দেখে আমরা দোকানে দোকানে এখন দিচ্ছি। হ্যাঁ, এর থেকেও যারা মানে খেয়েও খুব ভালো খাবার খেয়েও সবাই ঠিকঠাকভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, তার জন্য আমরা আমি এই কাজটার জন্য আমি ঢুকেছি এই কাজে।
এলাকার মানুষজন এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন, যা মহিলাদের সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করছে।
অনেক জায়গায় কাজ করেছি, অনেকগুলো কারখানার মধ্যে কাজ করেছি, এর মধ্যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে এক নম্বর। মেন আমাদের এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা তো নিজেই তো দেখেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে অনেকটাই আমাদের এখানে উন্নত। অন্য অন্য জায়গায় অতটা পরিষ্কার আপনি পাবেন না, কিন্তু এখানে একশো পার্সেন্ট তুমি পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের এই ডিপার্টমেন্টে এখন আমাদের এখন সাতজন, আদার্স অন্য ডিপার্টমেন্টে আছে, আমাদের অন্য অন্য এদিক এদিক করে আমাদের পঞ্চাশ জন মতন প্রায় বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত আছে।
স্কুলের খানসাহিবাবাদ হাই স্কুলের প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে আমাদের একটা যৌথ বর্ধিত সভা হয়েছিল। সেই সভায় বিজয়া দশমীর পরের দিন আমরা এইখান থেকে কেক নিয়ে গিয়ে আমাদের সমবেত অভিভাবক, প্রাক্তন ছাত্র সবাইকে আমরা পরিবেশন করলাম। তারা সবাই খেয়ে বলছেন যে খুব সুস্বাদু কেক, খুবই খেয়ে তারা তৃপ্ত হয়েছে। এবং আমি দেখেছি যে বাজারে কেক কিনতে গেলে যেখানে আট টাকা পড়ে, সেখানে মাত্র পাঁচ টাকায় যে কেকটি আমি পেয়েছি, আমি আমি তো খুবই খুশি হয়েছি। প্রাথমিকভাবে এরা অল্প স্বল্প মূল্যে এটা বিক্রি করছেন। আগামী দিনে হয়তো তার দাম বাড়বে কিনা জানি না, কিন্তু তাদের মুখ থেকে যেটা শুনেছি যে এখান থেকে যে লাভ হবে সেই লাভ থেকে যে কর্মচারীরা আছেন যারা, তারা যাতে বেকার যুবক যুবতীরা তারা তাদের একটা মানে রোজগার আয়ের একটা উৎস তৈরি হয়। আর সাগরদ্বীপের বহু বেকার ছেলেমেয়েরা, যুবক যুবতীরা এখানে এসে তারা ম্যানুফ্যাকচারিং শিখতে পারে, কী করে রুটি তৈরি করা হয়, বিস্কুট তৈরি করা হয়। তারা লাইনম্যান হিসেবে সাগরের বিভিন্ন প্রান্তে দিতে পারে, কিংবা তারা বিভিন্ন জায়গায় স্টল খুলে সাগর ইউরো বেকারির প্রোডাক্ট এখানে পাওয়া যায়, এইরকম যদি সাগরদ্বীপে বিভিন্ন জায়গায় স্টল খুলতে চায় তাহলে স্পেশাল ডিসকাউন্ট এটা পেতে পারে। দিয়েছেন, আপনার কাজের স্পিডটা দেখেছেন, এখনও এই বেকারি ফুল সুইংয়ে রান করছে না, তা সত্ত্বেও এদের যে হাতের স্পিড দেখেছেন, একজন স্যার রয়েছেন তিনি এদেরকে শেখাচ্ছেন। তো আমি খুব আশাবাদী আগামী দিনে যে আমাদের সাগর দ্বীপের বেকার যুবক যুবতীরা তারা কর্মসংস্থানের রাস্তা পাবে। আমরা একটা হাইজেনিক কিছু ফুড প্রোডাক্ট, বেকারি প্রোডাক্ট এখান থেকে পাবো।